আজকে যাচ্ছি কুমিল্লা শহরের নামকরা হসপিটাল মুন হসপিটালে ডাক্তার দেখাতে। তারপর শুনলাম সারা দেশে বৃষ্টির কারণে কুমিল্লাও আজকে এখন নাকি কক্সবাজারের মতো অবস্থা হয়ে গেছে। আমরা এখন কুমিল্লার মানুষ কক্সবাজার হয়ে গেছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখেন আপনার কুমিল্লার যে কক্সবাজারে পরিণত হয়ে গেছে তার একটা নমুনা একটু দেখেন, আপনারা দেখানোর চেষ্টা করতেছি। আর তার সাথে সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে দ্রুত এগুলা যে নালাগুলা, খালগুলা, যে পাশে যেগুলো খালগুলো কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, এগুলো যাতে দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করে সেটা একটু দেখবেন। এখন আমাদের বর্তমান মেয়র ম্যাডাম তো এখন নাই, বর্তমান পরিস্থিতির কারণেই সব কিছু দেশের উলটপালট হয়ে গেছে, সেটা আমরা সবাই জানি। তারপর দেশ তো আর পিছিয়ে থাকবে না, এগিয়ে নিয়ে যেতে হবে আমাদেরকেই। তারপর এখন যারা আছেন দায়িত্বে চেষ্টা করবেন যাতে ভবিষ্যতে বৃষ্টি আসলেই, বর্ষা আসলেই যেন এরকম না হয়। আমরা প্রতিবারই দেখি কিছু কিছু জায়গা, সব জায়গা না, কিছু কিছু জায়গা মেইন রোডে পানি চলে আসে, এটা যেন না হয়। একটু পয় নিষ্কাশনের নিষ্কাশনের ব্যবস্থা করলে মানে কুমিল্লাবাসীর জন্য ভালো। তা কুমিল্লার জনগণ আমরা চাই তা দ্রুত নিষ্কাশন হোক।
বিখ্যাত সালাউদ্দিন।
এটা হলো কুমিল্লার ঐতিহ্যবাহী সালাউদ্দিন মোড়, এক নামে সবাই চিনি। দেখেন এই জায়গা পুরা পানিতে ভরপুর, চতুর্দিকে পানি, ডান দিকেও পানি, যেটা কুমিল্লা উমেন্স কলেজের দিকে গেছে, বাম পাশে শাহজালাল ব্যাংক, সালাউদ্দিনের উপরে যেটা, সালাউদ্দিনের উপরে দেখেন পুরা পানি। যে বাম দিকে উনি যে নামতেছে গাড়ি থেকে নেমে যে
আহ ওয়াও, বঙ্গোসাগর। আমরা এখন কুমিল্লা শহর এখন বঙ্গোসাগর, চিটাগাংয়ের থেকে কম না। এই যে মাছ ধরতেছে, মাছ ধরতেছে, মাছ ধরতেছে, এই যে মাছ ধরতেছে, এই যে জাল নিয়ে নেমে গেছে। ভাই মাছ পাইছেন নি? কুমিল্লা শিক্ষা বোর্ড জামে মসজিদ।
ভিডিও বানালো তিন মিনিট চার মিনিটের ভিডিও।
আমরা এখন আছি কান্দিরপাড় পার হয়ে ঝাউতলা। ঝাউতলাও সেম অবস্থা, রাস্তা একদম পানি উঠে গেছে। যে সবজিওয়ালা যাচ্ছে ভ্যান দিয়ে, ভ্যান নিয়ে, এই যে পানি, এই জায়গায় একটু শুকনা আছে। ইরানি বোরকা হাউস ঝাউতলা মানে বিখ্যাত একটা বোরকার শপ। অবশেষে মন হসপিটালে চলে আসলাম। সিঁড়ি দিয়ে হাঁটতেছি, লিফটের জন্য হাঁটতেছি। আমাদের পাঁচতলায় উঠবো, লিফটের চার। তো আমরা হসপিটালে কাজ শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি। দেখেন ট্রলিওয়ালা কি নিয়ে যাচ্ছে, মেডিসিন নিয়ে যাচ্ছে মনে হয়। দেখেন একবারে রাস্তায় গাড়ি আটকে আছে পানির কারণে, খুব আস্তে আস্তে যাচ্ছে। কারণ ডাইনে বাঁয়ে গর্ত থাকতে পারে, গর্ততে পড়লেই তো বোঝেন কি অবস্থা হয়ে যাবে। ওয়ালে ওয়ালে বর্তমানে এরা গ্রাফিতি আর্ট করে রেখেছে। এটা হলো কুমিল্লার আর একটা বিখ্যাত অভয় আশ্রম। এটা ভিতরেও পানি চলে আসছে, মেন রাস্তায় পানি দেখেন, তাহলে তো ভিতরে তো যাবে, এটা রাস্তা বন্ধ, আস্তে আস্তে যাচ্ছে পুরা রাস্তা। আমরা এখন কক্সবাজারে ভাসতেছি, কক্সবাজারে আছি। আর একটু হলে আমরা সাঁতার কাটবো। এই এক ভাই হুন্ডা নিয়ে দাঁড়িয়ে আছে, যাওয়ার মতো অবস্থা খুঁজতেছে। এই দেখেন বাড়ির ভিতরেও পানি ঢুকে গেছে। ওই জায়গাটা একটু উঁচা ছিল, ওই জন্য পানি নাই। এই যে আবারও সামনে মনে হয় পানি দেখা দেখা যাবে মনে হয়। এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছি, মসজিদ, হ্যাঁ এই জায়গাও পানি। এটা সবসময় পানি এই জায়গায় থাকে নিউ হোস্টেলের সামনে। এটা আজীবন আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এই জায়গায় পানি, একটু বৃষ্টি হলে এখানে পানি। এটার সুরাহা এখনো হলো না। এখন নাম চেঞ্জ করে সরোয়ার্দী ছাত্রাবাস দিয়েছে। এটা আগে আমরা নিউ হোস্টেল নামে চিনি, নিউ হোস্টেল নামে সবাই এক নামে চিনি। কিন্তু দেখেন পানি, আমরা ছোটবেলা থেকে এই জায়গায় পানি আমরা পেয়ে আসছি, এখনো দেখতেছি বৃষ্টি হলে, একটু বৃষ্টি হলে এখানে পানি, মানে টমসন ব্রিজের একটু আগে।
এই যে পানি এখানে, এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আপনারা একটু দৃষ্টি দেন। বর্তমানে উপদেষ্টা মণ্ডলীর তিনজনই কুমিল্লার, একজন তো আছেন পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সৈয়দা রেজওয়ানা হাসান। আপনি তো এটা পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে যেভাবে পারেন এটা দেখবেন, এটা কুমিল্লার একটু সুরাহা করেন। আর আমাদের ডক্টর আসিফ নজরুল স্যার তো আছেনই, আর আমাদের উদীয়মান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনারা এগুলো দেখবেন। যেহেতু কুমিল্লায় আছেন, আপনার কুমিল্লার সন্তান, দেশ যেহেতু নতুন করে আবার স্বাধীন হয়েছে, তাই কুমিল্লাকে আবার নতুন করে সাজাবেন, সেই কামনা করতেছি আমাদের উপদেষ্টা মণ্ডলীদের কাছে। এবং যে ছাত্র সমাজ, যেহেতু আমাদের পাঁচজন সাতজনের মধ্যে কুমিল্লারই পাঁচজন, সুতরাং আপনারা এগুলো দেখবেন। আমাদের প্রাণের শহর, আমাদের প্রাণের জেলা কুমিল্লা, আমরা সবাই থাকি মিল্লা জিল্লা কুমিল্লা। আর আমার এই মেসেজটা যেন ওনাদের কাছে একটু পৌঁছায়, সবাই একটু চেষ্টা করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যেন ওনাদের কানে আমার এই মেসেজগুলো যায়। কুমিল্লাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু চেষ্টা করবেন, শেয়ার দিয়ে বেশি বেশি করে শেয়ার করবেন। কুমিল্লার জনগণের মুখে মুখে আছে একটা কথা আছে, কুমিল্লা এগোলে বাংলাদেশ এগোবে। তাই চেষ্টা করবেন সবগুলো একটু সমাধান করার জন্য, আর ওনাদের কানে যাতে মেসেজটা যায়। সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নেব, দেখা হবে আর কোনো এক ভিডিও নিয়ে, কোনো এক ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।